সম্মান একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে, এটা জোর করে হয় না। মুসলিম শরীফের ভিতরে আসছে, আল্লাহ তাআলা যখন কোনো ব্যক্তিকে ভালোবাসেন তখন জিবরাইল আমিনকে ডেকে বলেন, হে জিবরাইল, আমি পৃথিবীতে অমুক ব্যক্তিকে ভালোবাসি, সুতরাং তুমি তাকে ভালোবাসো। জিবরাইল আমিন তখন সমস্ত আসমানবাসীদেরকে ঘোষণা করে, হে আসমানবাসী, আল্লাহ তাআলা পৃথিবীতে অমুক ব্যক্তিকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো। তখন আল্লাহর ভালোবাসা, জিবরাইল আমিন সহ সমস্ত ফেরেশতাদের ভালোবাসা এবং পৃথিবীতে যত মাখলুক আছে, মানুষ সহ জিন সহ যত মাখলুক আছে, সমস্ত মাখলুক তাকে ভালোবাসতে থাকে, তাকে ইজ্জত বা তাকে সম্মান দিতে থাকে। অনুরূপভাবে আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে ঘৃণা করে, তার উপর রাগান্বিত হয়, তখন জিবরাইল আমিনকে ডেকে বলে, হে জিবরাইল, আমি পৃথিবীতে অমুক ব্যক্তিকে ঘৃণা করি। জিবরাইল আমিন তখন আসমানবাসীদেরকে ঘোষণা করে দেয়, হে আসমানবাসী, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন না, আমি তাকে ভালোবাসি না, সুতরাং তোমরাও তাকে ভালোবেসো না। সাথে সাথে আসমানবাসী সহ সমস্ত পৃথিবীবাসীও সেই মানুষকে ভালোবাসতে থাকে না, তাকে ঘৃণা করতে থাকে, তার উপরে তাদের রাগ তৈরি হয়, তারা তাকে অসম্মান করতে থাকে। সেজন্য সম্মান জিনিসটা আল্লাহর পক্ষ থেকে আসে, এটা মানুষের হাতে গড়া না। মানুষ চাইলে ক্ষমতার বলে, গায়ের জোরে, বংশীয় জোরের কারণে, এরপরে আপনার রাজনৈতিক ক্ষমতার কারণে, তারপরে অর্থের কারণে, বিভিন্ন দিক দিয়ে মানুষ সাময়িক সময়ের জন্য সম্মান জোরপূর্বক নিতে পারে। তো সেটা হলো উপর উপর দেখা গেল যে উপর উপর মানুষ আপনাকে সম্মান করবে, কিন্তু ভিতর থেকে মন থেকে সম্মান করবে না। মন থেকে একমাত্র সম্মান আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা জোর করে হয় না।